বিধানসভা নির্বাচনের আগে ফের বেসুরো হেভি ওয়েট তৃণমূল বিধায়ক। রাজ্যের বিরোধী দল বিজেপি, সিপিএম, কংগ্রেস, আইএসএফ সহ সমস্ত বিরোধী রাজনৈতিক দল তৃণমূলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে যে কটা ইস্যু নিয়ে লড়াই চালাচ্ছে ভোটের আগে, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু হলো দুর্নীতি ইস্যু। দুর্নীতি ইস্যু নিয়ে কোণঠাসা করার চেষ্টা চলছে শাসক দলকে। 2026-এর বিধানসভা নির্বাচনে অ্যাডভান্টেজ পেতে দুর্নীতি ইস্যুকেই কিন্তু হাতিয়ার করছে শাসক বিরোধী বিজেপি, সিপিএম, কংগ্রেস সহ সমস্ত রাজনৈতিক দল। এই দুর্নীতি ইস্যুকে কাটিয়ে যখন তৃণমূল কংগ্রেস নিজেদের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে, ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে দলের দুর্নীতির হাঁড়ি ভেঙে, একেবারে হাটে হাঁড়ি ভেঙে দিলেন তৃণমূলের হেভি ওয়েট বিধায়ক। তৃণমূলের দুর্নীতি নিয়ে বিস্ফোরক হেভি ওয়েট তৃণমূল বিধায়ক। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে ফের বেসুরো হেভি ওয়েট তৃণমূল বিধায়ক। এবার দুর্নীতির ইস্যু সরাসরি তৃণমূল বিধায়কের গলায়। কিভাবে দুর্নীতি হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, একেবারে ফাঁস করে দিলেন তৃণমূল বিধায়ক। 100 টাকার মধ্যে 25 টাকার কাজ, বাকি 75% টাকা চলে যাচ্ছে কাটমানিতে। এমন কিন্তু চাঞ্চল্যকর দাবি করলেন। বাকি 75 ভাগ চলে যাচ্ছে নেতাদের পকেটে, হেভিওয়েটদের পকেটে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক। আর তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে ফের কালীঘাট। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে দল ছাড়ছেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক? জল্পনা কিন্তু উসকে গেল গোটা রাজ্য জুড়ে। 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন, হাতে আর মাত্র 6টা মাস বাকি। এর আগেই কিন্তু সমস্ত রাজনৈতিক দল একেবারে ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে, তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে। শাসক বিরোধী তরজা, আক্রমণ পাল্টা আক্রমণ কিন্তু চলছে। টিভি চ্যানেল থেকে শুরু করে সংবাদ মাধ্যমে রীতিমতো লাগাতার বাকযুদ্ধ চলছে শাসক বিরোধী উভয় পক্ষেই। কেউ কাউকে এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয়। নবান্নের কুর্সি দখলে লড়াই কিন্তু শুরু হয়ে গেছে পুজোর পর থেকেই। তার মধ্যেই কিন্তু যে ইস্যুটা সব থেকে ভয়াবহ হতে চলেছে তৃণমূল কংগ্রেসের জন্য, শাসক দলের জন্য, সেই দুর্নীতি নিয়ে এবার বোমা ফাটিয়ে দিলেন তৃণমূলেরই হেভি ওয়েট বিধায়ক। মুখ্যমন্ত্রী যদি 100 টাকা দেন, 25 টাকার কাজ হয়। 26-এর আগে বেসুরো হেভি ওয়েট প্রভাবশালী তৃণমূল বিধায়ক। বছর খুললেই রাজ্যে বিধানসভা নির্বাচন। মুখ্যমন্ত্রী যদি 100 টাকা দেন, 25 টাকার কাজ হয়। বেসুরো মুর্শিদাবাদের জঙ্গিপুরে তৃণমূল বিধায়ক জাকির হোসেন বললেন, মুখ্যমন্ত্রী হয়ে আমাদের সকলে মিলে প্রতিবাদ করতে হবে।
26-এর আগে বিড়ম্বনায় তৃণমূল কংগ্রেস। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে দলের দুর্নীতির অভিযোগ নিয়ে খোদ সরব হলেন তৃণমূলের বিধায়কই। জাকির বলেন, পুরসভার ভালো করতে চেয়েছিলাম, কিছু নেতা বাধা দিয়েছে। এই প্রথম নয় কিন্তু, এর আগে দুর্নীতির অভিযোগে দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন রাজ্যের প্রাক্তন এই মন্ত্রী। নিয়োগ দুর্নীতির অভিযোগে তখন বেকায়দায় তৃণমূল কংগ্রেস। প্রাক্তন মন্ত্রী দলের জেলা নেতা তালিকায় নাম উঠেছিল অনেকেরই। গরু পাচার মামলায় anubrata mandal এর মতো নেতা জেলে গিয়েছিলেন। জঙ্গিপুরের এক অনুষ্ঠানে ফিরহাদ হাকিমকে পাশে বসিয়ে জাকির হোসেন বলেছিলেন, আমাদের দলের প্রধানরা চুরি করছে, তার দায় আমাদের দিদিকে নিতে হচ্ছে। এই পরিস্থিতি বদলাতে হবে। আমরা চাই না দিদির বদনাম হোক, ববিতার বদনাম হোক। যে দুর্নীতি করছে তাদের নামে আমার কাছে অভিযোগ করবেন, আমি ববিতার কাছে অভিযোগ করব। দাদাকে বলবো যে যে প্রধানদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে তারা ধরা পড়ুক, তা না হলে দল কখনোই স্বচ্ছ হবে না। এদিকে নিজের দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ যিনি করেছেন, যিনি সরব হয়েছেন, সেই জাকির হোসেনের বাড়ি থেকে আবার নগদ 11 কোটি টাকা উদ্ধার করেছিল আয়কর দপ্তর। আয় ব্যয়ের হিসেব বহির্ভূত এবং আয়কর সংক্রান্ত নথিও আয়কর দপ্তরে হাজিরা দিতে হয়েছিল তাকে। অর্থাৎ তিনি রয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আয়কর দপ্তরের নজরে। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছিল 11 কোটি টাকা। এই টাকা কিসের তিনি হিসেব দিতে পারেননি। তিনি দাবি করেছিলেন তিনি একজন ব্যবসায়ী, তাই ব্যবসার কাজে নগদ টাকা তার বাড়িতে রাখতে হয়, এই টাকা কোনো কালো টাকা নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। তবে জাকির হোসেন, তৃণমূলের হেভি ওয়েট বিধায়ক জাকির হোসেন 26-এর বিধানসভা নির্বাচনের আগে ফের দলের অন্দরে কিন্তু বেসুরো, তার সুর কিন্তু একেবারে বদলে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 25 টাকার কাজ করে, 100 টাকা দিলে মুখ্যমন্ত্রীর টাকার 100 টাকার 25 টাকা কাজ করে জেলার নেতারা, বাকি 75 টাকা পকেটে ভরে। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করে বসলেন জাকির হোসেন। মুখ্যমন্ত্রী সহ আমাদের সকলকে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, সোচ্চার হতে হবে। অর্থাৎ দলের বিরুদ্ধে, দলের দুর্নীতি নিয়ে বোমা ফাটিয়ে কার্যত বিরোধীদের হাতে আবারও বড় সড়ো একটা অস্ত্র তুলে দিলেন তৃণমূলের বিধায়ক জাকির হোসেন। তাহলে কি বিধানসভা নির্বাচনের আগে খেলা ঘুরতে চলেছে? বিধানসভা নির্বাচনের আগে কি বড় সড়ো সিদ্ধান্ত নিতে চলেছেন? বিধানসভা নির্বাচনের আগে কি তিনি দল ছাড়তে চলেছেন? এমন নানান প্রশ্ন, নানান গুঞ্জন কিন্তু উঠে গেছে রাজনীতির অন্দরে।
মঞ্চ থেকে, এমন মঞ্চ, বিজয় সম্মেলনের মঞ্চ, সেই মঞ্চ থেকে কিন্তু তৃণমূল নেতাদের রীতিমতো একেবারে বিস্ফোরক বেনজিরভাবে আক্রমণ করলেন তৃণমূলের বিধায়ক জাকির হোসেন। আমি ভালো করতে চেয়েছিলাম পুরসভার, কিন্তু কিছু নেতা আমাকে বাধা দিয়েছে। এই প্রথম নয়, কিন্তু এর আগেও দুর্নীতির অভিযোগে দলের একাংশের বিরুদ্ধে বারবার ক্ষোভ উগরে দিয়েছেন জাকির হোসেন। তিনি একজন ব্যবসায়ী তথা তৃণমূলের বিধায়ক, হেভি ওয়েট বিধায়ক জাকির হোসেন। জাকির হোসেনের এই মন্তব্যের পর দলের অন্দরেই কিন্তু ঝড় উঠে গেছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক দাবি করেছেন, মুখ্যমন্ত্রী টাকা দিচ্ছেন কিন্তু কাজ করছে না জেলার নেতারা, এমন কিন্তু বিস্ফোরক দাবি করছেন। এই সমস্ত দলের নিচু তলার নেতাদের জন্য, কর্মীদের জন্য দিদির বদনাম হচ্ছে। দিদির বদনাম হোক, আমরা এটা মেনে নেব না। এর আগে তিনি এই মন্তব্যই করেছিলেন। যখন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, গরু পাচার, কয়লা পাচার থেকে শুরু করে একাধিক ইস্যু, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক নেতা, মন্ত্রী, বিধায়ক, শিক্ষা দপ্তরের কর্তারা গেছেন জেলে। যখন এখনো পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী 3.5 বছর পেরিয়ে গেছে জেলে রয়েছেন, জেল থেকে বেরোতে পারছেন না। আরো একাধিক হেভি ওয়েট যখন ইডির নজরে, সিবিআই নজরে, ঠিক তখনই কিন্তু দলের নেতাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ফুঁসে উঠে দলের অস্বস্তি আরো কয়েক গুণ বাড়িয়ে দিলেন তৃণমূলের বিধায়ক জাকির হোসেন। এরপর তৃণমূল বিধায়ককে কি বার্তা দেন দলের তরফ থেকে দলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সুপ্রিমো মমতা ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে? যে নেতাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন সেই নেতাদের বিরুদ্ধে কি দল কোনো পদক্ষেপ নেবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।